এই দায়িত্বহীনতার কাজ যারা করছে তাদের বিরুদ্ধে 2026-এ আমরা মহাজোটের আহ্বান করলাম, মহাজোটের ডাক দিলাম। এবং Humayun Kabir, Naushad Siddiqui, CPIM, Congress, others যে সমস্ত দলগুলো আছে সবাইকে নিয়ে, তার সঙ্গে বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠন ঐক্যবদ্ধভাবে একটা কোয়ালিশন, একটা ফ্রন্ট করে যদি আগায়, তাহলে বাংলার সামাজিক পরিবর্তন করাটা সম্ভব। Humayun Kabir সাহেব যে Furfura শরীফে গেছেন, আমরা তাকে স্বাগত জানাই। এবং Furfura শরীফে আমিও পরের দিন শনিবার দিন গেছিলাম, উনি Humayun Kabir শুক্রবার গেছে। এবং শনিবার যাওয়ার পরে আপনারা দেখেছেন ইব্রাহিম সিদ্দিকী সাহেবের সঙ্গে প্রথম সাক্ষাৎ করলাম, তার বাইটও নিলাম এবং সাথে তারপরে Safari Siddiqui সাহেবের সঙ্গে দেখা করলাম। Abbas Sidddiqui ভাইজানের বাড়িতে গেলাম, তানারা ছিলেন না। তারপরে আমরা মেহরাব সিদ্দিকী সাহেবের বাড়িতে চিঠি দিয়েছি, তিনিও এখানে ছিলেন না, বাংলাদেশে আছে। শাহবান সিদ্দিকী সাহেবের চিঠি দিয়েছি, ফোনে কথা হয়েছে। তহ সিদ্দিকী সাহেবের বাড়িতে গেছিলাম, দুর্ভাগ্যের বিষয় একটু আগে বেরিয়ে গেছে, কিন্তু কথা হয়েছে। সবার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, গোটা দেশ জুড়ে মানুষ বড় আতঙ্কিত, বড় কষ্ট এবং যন্ত্রণা বেদনার মধ্যে আছে। কারণ বলেছিল যে পাল্টা নয়, মানে পরিবর্তন চাই, সামাজিক পরিবর্তন চাই। সামাজিক পরিবর্তনের নামে যারা দেশ শাসন এবং শোষণ করে মানুষের গণতন্ত্রকে রোধ করছে, কণ্ঠ রোধ করছে, তাদের বিরুদ্ধে বাংলার মানুষ নূতন করে বাঁচতে চায়। সেই সামাজিক পরিবর্তনের জন্য Humayun Kabir, Naushad Siddiqui, CPIM, Congress, others যে সমস্ত দলগুলো আছে সবাইকে নিয়ে, তার সঙ্গে বিভিন্ন সামাজিক সংগঠন, গণসংগঠন ঐক্যবদ্ধভাবে একটা কোয়ালিশন, একটা ফ্রন্ট করে যদি আগায়, তাহলে বাংলার সামাজিক পরিবর্তন করাটা সম্ভব। আর যদি এটা না হয়, কোনো রাজনৈতিক দল একনায়কতন্ত্র রাজ, এটা ভালো জিনিস নয়। আমরা বুঝতে পারছি আজ বিজেপি 15 বছর থাকার কারণে মানুষ মুরগি এবং ছাগলের মতো কেটে কেটে পিস করে মারছে প্রকাশ্য রাস্তায়, যেটা দুর্ভাগ্যজনক, মানুষ হিসাবে মেনে নেওয়া সম্ভব নয়। চোখের জল ও পানিতে সাগর হয়ে যাচ্ছে। আজ আমরা সেটা বুঝতে পারছি যে বাংলার গণতন্ত্র রোধ হয়ে যাচ্ছে, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান সব লাটে উঠে গেছে। ছেলেমেয়েরা চাকরির জন্য পড়াশোনা শেখার পর তারা কলকাতায় ধর্নায় বসছে। আজকের যারা পাড়ায় পাড়ায় গিয়ে মাতৃ মায়েদের জন্য, গর্ভবতী মায়েদের নিয়ে হসপিটালে যারা নিয়ে যায়, পাড়ায় ঘুরে ঘুরে তাদের স্বাস্থ্য সম্পর্কে খবর নেয়, সেই মাতৃ সদনের মায়েদের, আশা দিদিমণিদের তাদের 1 বছর হয়ে যাচ্ছে, তাদের মাইনে দেয় না। যে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমাদের এই চোখ এই পৃথিবী দেখতে পাই, আমাদের আরেকটা চোখ হলো শিক্ষা, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষা লাঠে উঠে যাচ্ছে। প্রাইমারি স্কুলে শিক্ষক নেই, অবাক ব্যাপার। আজকের আনএডেড মাদ্রাসা সেই মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তারা মাইনে পায় না, তাদের যে টিচাররা তারা ধর্ণা দিচ্ছে, মুখ্যমন্ত্রী বাড়ি যাচ্ছে, তাদের মহিলা পর্যন্ত ছাড় পাচ্ছে না। ফলে কোন বাংলায় বাস করছি? এই জন্য তো দেশ স্বাধীন হয়নি। যে দেশ স্বাধীনতার জন্য সর্বস্তরের মানুষের গণতান্ত্রিক অধিকার পাওয়ার জন্য টন টন রক্ত দিয়ে, জীবন দিয়ে ভিক্ষা করে চাঁদা তুলে দেওয়ার পরে তবে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে দেশ তাড়িয়েছে। দেশের সংবিধান তারা পড়ে না। তারা তো নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে যখন শপথ বাক্য পাঠ করে তখন বলে যে আমি 5 বছর জনগণের প্রতিনিধি হিসাবে জনগণের সঙ্গে প্রতারণা করব না, অসামাজিক কার্যকলাপ করব না, দুর্নীতি করব না, মানুষের হয়ে কাজ করব। আজ কি দেখছি? আজ দেখছি চুরি, লুটাত্ম, গণতান্ত্রিক রোধ করা, অবাধ নির্বাচনের পরিবর্তে গলা টিপে ভোট বন্ধ। কেন এই জিনিসটা চলবে? মানুষের বাঁচতে দিন, মানুষের নিরপেক্ষ ভূমিকা পালন করতে দিন, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দিন। আমরা তো সেগুলো চেয়েছি। তাই এখন বুঝে গেছি এরা লক্ষ্য এদের একটাই, যে সব বসে ভাই লুটে পেটে খাই, অর্থগতি ক্ষমতার জন্য এরা মানুষকে কুকুর ছাগলের মতো মারছে।
Furfura Sharif থেকে বার্তা দিলেন যে নওশাদের সাথে একসাথে জোট করে ক্যানিং থেকে শওকতকে হারাবো, কি বলবেন?
দেখুন, শুধু শওকত নয়, এরম কত শওকত জালেমরা আছে যারা দেশের পুরো সমাজ ব্যবস্থাকে ধ্বংস করছে, তাদেরকে হারানোটা অবশ্যই দরকার। এবং আমি আপনাদের মাধ্যমে, সমস্ত চ্যানেলের মাধ্যমে আমরা বলতে চাই, বাংলার আমরা হিন্দু, আমরা মুসলমান, আমরা দলিত, আমরা আদিবাসী, আমরা সর্বশেষ সৃষ্টিকর্তাদের মানবপ্রেম মানুষ। এই মানুষের সঠিক জীবনযাপন, বেঁচে থাকাটা মানবিক কর্তব্য। সেই দায়িত্বহীনতার কাজ যারা করছে তাদের বিরুদ্ধে 2026-এ আমরা মহাজোটের আহ্বান করলাম, মহাজোটের ডাক দিলাম। এবং এখানে সর্বস্তর যে সমস্ত সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠন এবং গণসংগঠন, তার সাথে সাথে রাজনৈতিক দল, তারা ঐক্যবদ্ধভাবে এই মহাজোটে সামিল হবে, হয়ে সামাজিক পরিবর্তনে দেশের উন্নয়নের স্বার্থে তারা এগিয়ে আসবে।